আর এই যে মঙ্গল নীচস্থ হচ্ছে, মঙ্গল নীচস্থ হচ্ছে সাত বারো দু হাজার চব্বিশে, এবং এই নীচস্থ মঙ্গল প্রবল সমস্যায় পড়বে এই রাশি বা লগ্নগুলো। অ্যাক্সিডেন্ট ও রক্তপাত থেকে সাবধান থাকতে হবে, কারণ আপনার এই মঙ্গল নীচস্থ হচ্ছে, মঙ্গল হচ্ছে আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ার বা আমাদের শরীরের সেনাপতি গ্রহ হচ্ছে মঙ্গল। এই মঙ্গল সর্বসময়ের জন্য আমাদের শরীরকে গার্ড করে, সর্বসময়ের জন্য মঙ্গল কিন্তু আমাদের গার্ড করে, আমাদের শারীরিক ঢালের মতো সে কিন্তু কাজ করে। এই মঙ্গল নীচস্থ প্লাস বক্রি দুটো যে কানেকশান অনুযায়ী কোন কোন রাশি লগ্নের ক্ষেত্রে আপনার ক্ষেত্রে ভালো ফল পাবেন না, শেষে রাশি বা লগ্ন নিয়ে সাপেক্ষে পর্যালোচনা করব। আগুন থেকে সাবধান থাকতে হবে, কোন কোন রাশি আগুন থেকে এবং গ্যাস থেকে, গ্যাস আগুন, বুকে কোনো রকম চোট পাওয়া বা অ্যাক্সিডেন্টলি হওয়া। এই মঙ্গল নীচস্থ হওয়ার জন্যে আপনার লগ্ন সাপেক্ষে দেখুন মঙ্গলটা কোনভাবে রয়েছে, আপনার কোন রাশি কোন লগ্ন, আগে আপনার সঠিকটা জানতে হবে কোন রাশি কোন লগ্ন নিয়ে আপনি জন্মেছেন। এটা লগ্ন সাপেক্ষে বেশি ফল দেবে। গোচর অনুযায়ী যদি বলি, এটা লগ্ন সাপেক্ষে রাশি তো অবশ্যই আছে, লগ্নটাও কিন্তু ফ্যাক্টর। প্রথমেই আসবো যেটার ক্ষেত্রে বলবো আমি মেষ রাশি মেষ লগ্ন। মেষ রাশি মেষ লগ্ন কিন্তু খুবই সাবধানে চলাফেরা অবলম্বন করতে হবে। এক নম্বর, গৃহে কোনো রকমভাবে অশান্তিমূলক কর্ম করা যাবে না, যাতে অশান্তি বৃদ্ধি না পায় সেইভাবে আপনাকে চলাফেরা করতে হবে। কারোর সহিত যাতে অশান্তি আপনার না লাগে, কারোর সাথে যদি আপনার কিছু না হয়, যাতে অশান্তি যাতে না হয় আমাদের ক্ষেত্রে, সেই কারণে যেহেতু আপনার চতুর্থে যেহেতু মঙ্গল নিচস্থ অবস্থা, আপনার লগ্নপতি অনুযায়ী বা রাশির অধিপতি অনুযায়ী মেষ রাশির সেই চতুর্থভাবে কিন্তু দৃষ্টি করছে মঙ্গল। এই মঙ্গল দৃষ্টি করা মানে রাহু দৃষ্টি করছে, এবং সেই মঙ্গল আবার দৃষ্টি করছে আপনার একাদশে, সেই মঙ্গল দৃষ্টি করছে আপনার সপ্তমে। সেই কারণে আপনাকে মেষ রাশি মেষ লগ্ন থেকে চলাফেরা অবলম্বন সাবধান অবলম্বন করতে হবেই হবে। এবং তারপর আসবো যে সিংহ রাশি সিংহ লগ্ন, পায়ের দিক থেকে সাবধান থাকুন, বুকে কোনো রকম অ্যাক্সিডেন্ট, বুকের দিকে বা পায়ের দিকে চোট আপনি পেতে পারেন, তার থেকে আপনাকে সাবধান অবলম্বন করতে হবে। চলাফেরা দূর দেশে কোথাও ঘুরতে গেলে বা ভ্রমণ করতে গেলে খুব সাবধানে যেতে হবে, খুব সাবধানভাবে আপনাকে চলাফেরা করতে হবে। আগুন থেকে সাবধান থাকতে হবে। কোন বাড়িতে যদি গ্যাস যদি মহিলা হয়ে থাকেন, গ্যাস ম্যাস যদি চালিয়ে থাকেন, খুব সাবধানে গ্যাস ট্যাস আপনাকে খুব ক্লিয়ার করে বন্ধ করে আপনাকে কর্ম করতে হবে। হট করে গ্যাস চালিয়ে চলে এলেন, মনের যেহেতু ডিপ্রেশন রয়েছে আপনার সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রে, আপনাকে কিন্তু চলাফেরায় সাবধান অবলম্বন করতে হবে। কারণ এখানে মঙ্গল দ্বাদশভাবে রয়েছে রাহুর নক্ষত্রে, রাহু দৃষ্টি থাকছে রাহুর, এবং সেই মঙ্গল দৃষ্টি করছে আপনার তৃতীয়, সেই মঙ্গল দৃষ্টি করছে আপনার ষষ্ঠে, সেই মঙ্গল দৃষ্টি করছে আপনার সপ্তমে। একটা দাম্পত্য কলহ কোনো জায়গা দেখা যাচ্ছে কিন্তু এই মেয়ে সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রে। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে মকর রাশি মকর লগ্ন। মকর রাশির মকর লগ্নের ক্ষেত্রে আপনাকে কিন্তু সাবধান অবলম্বন করতে হবে। কী কী সাবধান অবলম্বন করবেন? প্রথমে আসবো যে দাম্পত্য জায়গায়।
দাম্পত্য জায়গায় সাবধান অবলম্বন করতে হবে। কোনো রকম স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি যদি দেখেন যে লেগে যাচ্ছে, সেটা থেকে কি করে চুপ থাকা যায়, পারলে কেউ না কেউ ঘর থেকে বেরিয়ে যাবেন, সে যাতে অশান্তি যাতে বৃদ্ধি না হয় সেটার দিকে আমাদেরকে রেখে নজর রাখতে হবে। এবং কোনো রকমভাবে যে দাম্পত্য কলহ করতে গিয়ে যেন একটা রেশারেশির মধ্যে গিয়ে যেন কেউ যেন নিজেদের মধ্যে টর্চার শুরু করে না ফেলেন, কারণ আপনার মাথা গরম প্রচণ্ড হয়ে যাবে মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে। যেহেতু মঙ্গল আপনার বক্রি হয়ে গেছে, মঙ্গল যেহেতু আপনার চতুর্থপতি এবং একাদশপতি, সেই মঙ্গল আপনার দৃষ্টি করছে আপনার রাশির ওপরে বা লগ্নের ওপরে, এবং সেই সপ্তমভাবে রাহুর দৃষ্টি, ডিভোর্স ফাইল অবধি করতে পারেন আপনি। দাম্পত্য কলহ এতটা মানে যেতে পারে, সেক্ষেত্রে আপনি ডিভোর্স ফাইল অবধি আপনাকে করতে হতে পারে। তাই সাবধানে অবলম্বন করুন, পারলে জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করুন। কোনো বন্ধুপ্রীতির জায়গা থেকে কোনো বন্ধুপ্রীতির জায়গা থেকে বন্ধু বান্ধব থেকে একটু সাবধান থাকুন, গাড়ি ঘোড়া চালাবেন খুব সাবধানে। মকর রাশি মকর লগ্ন। তারপরে আসবে হচ্ছে কর্কট রাশি কর্কট লগ্ন। কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রেও আমি বলছি, বারংবার সাবধান করছি। মেষ বললাম, সিংহ বললাম, আর কর্কট থেকে যদি আসি, কর্কটে মঙ্গল রয়েছে নিচস্থ এবং বক্রী, সেই লগ্নে কিন্তু আপনার রাহুর কিন্তু দৃষ্টি কিন্তু একদম ফুল ফর্মে, নবম দৃষ্টি রাহুর কিন্তু করে বসে রয়েছে এবং সেখানে আর কোনো শুভ গ্রহ দৃষ্টি নেই, অনলি ফর রাহু দৃষ্টি করে বসে রয়েছে আপনার মঙ্গলকে। এই মঙ্গলকে রাহুর কর্কট লগ্নের ক্ষেত্রে বলবো সাবধান অবলম্বন করতে হবে। চলাফেরায় কোনো রকমভাবে কাটাছেঁড়া যাতে না হয়, কোনো অস্ত্রোপচারের যোগ দেখা যাচ্ছে, তাই পারলে বাইক স্কুটি চালালে বা চার চাকা চালালে খুব সাবধান অবলম্বন করতে হবে। রাস্তায় বেরোবেন খুব সাবধানে হিসাব করে, রাস্তা পার হবেন খুব হিসাব করে, কোনো রকমভাবে অ্যাক্সিডেন্টলি লাগতে পারে, লাগলে আপনার বুকের দিকে চোট লাগার সম্ভাবনা রয়েছে। তারপরে আসবো হচ্ছে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে আপনার লগ্নপতি নিচস্থ, সেই লগ্নপতি নিচস্থ হওয়ার জন্য এবং সেখানে রাহুর দৃষ্টি করার জন্য আমরা শারীরিক কিন্তু খুব একটা ভালো ফল দেখছি না। বিশেষ করে বুকে ডাইকপ জমে যাওয়া, গলায় সমস্যা আসা, বুকের মধ্যে ধরফরনের ভাব চলে আসা, কোনো অ্যাক্সিডেন্ট হওয়া, রক্তপাত হওয়ার যোগ দেখা যাচ্ছে, স্কিন ডিসিজ, স্কিনের প্রবলেম হওয়ার যোগ দেখা যাচ্ছে। মঙ্গল যেহেতু মঙ্গল নিচস্থ হয়ে গেল আপনার লগ্নপতি হয়ে, মানে আপনার লগ্নের যে মালিক সে নিচস্থ হয়ে গেল এবং সেই মঙ্গল দৃষ্টি করছে আপনার দ্বাদশে, পায়ে চোট লাগতে পারে। বাইকটা একজোড়ে চালান, খুব সাবধানে কিন্তু আপনাকে চালা চলাফেরা নিয়ে করতে হবে এবং কোনো রকম বন্ধুপ্রীতির জায়গাতে খুব একটা ভালো ফল দেখছি না। মঙ্গল যেহেতু আপনার তৃতীয় দৃষ্টি করছে, আপনার সপ্তম দৃষ্টি এবং দ্বাদশে দৃষ্টি করছে এবং দৃষ্টি করছে আপনার চতুর্থে, এবং গাড়ি ঘোড়া চালালে চতুর্থে যেহেতু শনি মঙ্গল কানেকশান করছে, সেক্ষেত্রে বলবো আপনাকে চলাফেরার সাবধান অবশ্যই অবলম্বন করতে হবে দর্শক বন্ধু। এটাই কিন্তু ছেলে খেলাভাবে নেবেন না। মোটামুটি এটা চলবে হচ্ছে সাতই ডিসেম্বর থেকে শুরু হয়েছে, মোটামুটি জানুয়ারির লাস্ট উইক অব্দি চলবে। সেটাকে কিন্তু আপনাকে নিজে থেকে কিন্তু সাবধান অবলম্বন করে চলাফেরা কিন্তু করতে হবে দর্শক বন্ধু। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে মীন রাশি মীন লগ্ন। মীন রাশি মীন লগ্ন কিন্তু খুব সাবধানে চলাফেরা করতে হবে।
মীন রাশি মীন লগ্ন, কারণ এদের অ্যাক্সিডেন্ট যোগ কিন্তু চলছে এখন বর্তমান, এবং সেই অ্যাক্সিডেন্ট যোগ চলার জন্য এবং মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রে ফাড়া প্রচণ্ড হারে চলছে। কর্কট প্লাস মিন, খুব যেটা কর্কট বললাম, কর্কট লগ্ন হলো বা কর্কট আমরা মীন রাশি হলো, সাবধান খুব থাকতে হবে মীন রাশি কর্কট লগ্ন। কারণ একটা কথাই বলছি, যেহেতু মিনের ক্ষেত্রে মিনের উপরে রাহুর কিন্তু প্রভাব রয়েছে, মিনে কিন্তু রাহুদেব বসে রয়েছে, সেক্ষেত্রে সেই মঙ্গল কিন্তু আপনার দ্বিতীয় পতি, সেই দ্বিতীয় রাহুর দৃষ্টি থাকছে এবং সেই মঙ্গল কিন্তু আপনার দশম নবমপতি, কিন্তু এই অষ্টমে মঙ্গল দৃষ্টি থাকছে আপনার, আপনার অষ্টমে মঙ্গল দৃষ্টি করছে আপনার রাশি লগ্নের সাপেক্ষে বলবো, তাই সাবধান অবশ্যই করে অবলম্বন করুন। কোন কোন রাশি বললাম? মেষ রাশি মেষ লগ্ন, আরেকবার রিপিট করে দিচ্ছি, মেষ রাশি মেষ লগ্ন অবশ্যই করে সাবধান করছে, ভালো করে শুনে নেন, অবশ্যই সাবধানে থাকুন। মেষ রাশি মেষ লগ্ন, কর্কট রাশি কর্কট লগ্ন, সিংহ রাশি সিংহ লগ্ন, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন, মকর রাশি মকর লগ্ন, মীন রাশি মীন লগ্ন। আরও বিশদ জানতে গেলে আপনার জন্মচার্ট দেখার দরকার রয়েছে, কতটা আপনি সাকসেস পাচ্ছেন বা কতটা আপনার মঙ্গল আপনাকে নেগেটিভিটি ফল দিচ্ছে। এবং আপনার নবতারা চক্র যদি বদ নক্ষত্রের মঙ্গল থাকে, একদম দুশো পার্সেন্ট গ্যারান্টেড, সাবধান থাকুন। যদি আপনার মঙ্গল বদ নক্ষত্রে আপনার রাশির অনুযায়ী বা লগ্নের অনুযায়ী যে নবতারা চক্র দেখেন বা স্বর্ণের চক্র দেখেন আপনি যে আপনার সে সাংঘাতিক নক্ষত্রে আছে, তাহলে কিন্তু খুব সাবধান কেউ চলাফেরা করতে হবে। বারবার রিপিট করছি, পারলে নিজের জন্মচার্ট দেখুন, জন্মচার্ট খুলুন, খুলে সেটাকে নিয়ে ডিসকাস করুন, নিজে নিজে বুঝতে পারেন তো ভালো কথা, না বুঝলে কোন জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করুন এবং পারলে এই রেমেডি বা প্রতিকার করার প্রয়োজন রয়েছে। মঙ্গল কিন্তু আমাদের শরীরের একটা পার্ট, এই মঙ্গল ছাড়া কিন্তু আমাদের শরীরের এনার্জি লেভেল বলুন, এগোনোর লেভেল বলুন, এবং কিছু করবার জায়গা, এগোনোর জায়গা, কিছু করবার জায়গা এবং নিজেকে প্রকাশ করার জায়গা, আমার শরীরের ঢালের মতো সে আমাকে মানে আগলে রাখে মঙ্গল। মঙ্গল যদি কারো যদি খুব ড্যামেজেবল, দেখবেন শরীর খুব ঝিমিয়ে থাকে, শরীর চলতে চায় না, শরীরের পাওয়ার কম, গায়ে জোর থাকে না, সর্বস্ব থাকে মঙ্গল। মঙ্গল হচ্ছে আমাদের শরীরের সেনাপতি গ্রহ। তাই আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করতে দর্শক। জয় মাতারা, জয় গুরু বামদেব।